তোমার কলিজার মধ্যে কত দয়া আমি বুঝতে পেরেছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ওই আয়াত নাযিল করে দিলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রাহিম। আমি এমন এক নবী পৃথিবীতে প্রেরণ করলাম যেই নবী উম্মতের জন্য বড় দয়াশীল, উম্মতের জন্য বড় মায়াশীল, উম্মতের জন্য বড় করুণা। এমন নবী আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করলাম।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা সেই নবীর উম্মত। এবার আল্লাহ বললেন ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বললেন আমি খুশি করব। এবার কি খুশি করবেন? হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, হাসরের ময়দান কায়েম হবে, সমস্ত মানুষ চিৎকার করে করে কাঁদতে থাকবে, কিছু মানুষ তার আমলের জন্য জাহান্নামে টেনে টেনে নিয়ে যাবে, কিছু মানুষ 50,000 বছর দাঁড়ায় থাকবে। ওই কঠিন মুসিবতের দিনে, কঠিন মুসিবতের দিনে রাহমাতাল লিল আলামিন নবী আল্লাহ ডাক দিবেন, বন্ধু, দুনিয়াতে অনেক কষ্ট তুমি করেছো, দুনিয়া জমিনে তুমি কষ্ট করেছো, কবরের জগতে বারজাখে শুয়ে শুয়ে মদিনাতুল মুনাওয়ারা শুয়ে উম্মতের জন্য কেঁদেছো। আজকাল কাদার দিন না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পাশে আমি আল্লাহর সাথে তোমার জন্য একটা কুরসি রেখেছি, একটা চেয়ার রেখেছি। ওই চেয়ারটা নাম দিয়েছে আমার আল্লাহ রাব্বুল আলামিন। এই চেয়ারের নাম, এই কুরসির নাম হলো মাকামে মাহমুদ। সুবহানাল্লাহ, মাকামে মাহমুদ।
সুবহানাল্লাহ।
আজকে এই প্রশংসিত চেয়ারের মধ্যে আপনি আমার পাশে বসেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়াতে কষ্ট করেছেন, কবরের জগতে কষ্ট করেছেন, আজকাল দিনে আপনি আমার পাশে বসেন, আপনার জন্যই কুরসি, এই জায়গাতে আর কেউ বসতে পারবে না।
সুবহানাল্লাহ।
অন্যান্য নবীরা দাঁড়িয়ে থাকবেন, আর দাঁড়িয়ে থাকবেন না কেন? যতক্ষণ পর্যন্ত রাহমাতাল লিল আলামিন নবী জান্নাতে না যাবেন ততক্ষণ পর্যন্ত কোন নবীর জন্য জান্নাতের দরজা খোলা হবে না।
সুবহানাল্লাহ।
সেই নবীর মাস মাহে রবিউল আউয়াল মাস দেখতে দেখতে বিদায়ের পথে। আল্লাহ ডাক দিবে, বন্ধু, আজকের এই কঠিন দিনে আপনি চলে আসেন, আমার এই মাকাম মাহমুদের পাশে বসে যান। আল্লাহর নবী বসবেন না। ওয়ালা সাউফা রাব্বুকা ফাতারদা। আল্লাহ তো ওয়াদা করলেন, বন্ধু তোমারে আমি খুশি করব। ওই খুশির জন্য রাহমাতাল লিল আলামিন নবী সাজদায় পড়ে পড়ে কাঁদবেন। সুবহানাল্লাহ। এদিক দিয়ে আল্লাহ বলবেন আমি খুশি করব, আর রাসূল হাসরের ময়দানে সাজদায় পড়ে কাঁদবেন। জিবরাইল আমিনকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিবেন, জিবরাইল আমিন তুমি যাও আমার বন্ধুর কাছে, আল্লাহ তো জানেন, তারপরও গিয়ে বলো কেন আজকের দিনে আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদবে, কারণটা কি, কাদার কারণটা কি আল্লাহ জানেন, তারপরও জিজ্ঞাসা করছে। জিবরাইল আমিন চলে আসবে, ওগো আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন, আজকের এই কঠিন সময়ের মধ্যে, এই দিনের মধ্যে আপনি কাদার কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাদার বিষয় জানতে চেয়েছে। হ্যাঁ, আমি কাঁদি আমার উম্মতের জন্য, এখনো তো জাহান্নামের মধ্যে আমার কিছু উম্মতেরা এই আগুনের সাগরের মধ্যে পড়ে তারা পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, তাদের উপর বিভিন্ন ধরনের আযাব হচ্ছে। আমার উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামের আগুনের মধ্যে থাকবে, আমি নবী ততক্ষণ পর্যন্ত খুশি হতে পারি না, আমি নবী ততক্ষণ পর্যন্ত খুশি হব না, আমার কান্না বন্ধ হবে না। সুবহানাল্লাহ। আর আল্লাহ কয় ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এই আয়াতের তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরাম এই কথাগুলো লিখেছেন বিভিন্ন তাফসীরের মধ্যে, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি সহকারে তাফসীর ইবনে কাসিরের মধ্যে, বিভিন্ন তাফসীরের মধ্যে এই আয়াতের ব্যাখ্যায় এই কথাগুলো আসছে। আল্লাহ নবী রাহমাতুল্লাহ লিল আলামিন কাঁদবেন, আবার জিবরাইল আমিন আল্লাহর কাছে চলে যাবেন। যাওয়ার পরে বলো, জিবরাইল, আমি আমার বন্ধুর উম্মতের যারা জাহান্নামের মধ্যে আছে, যারা তওবা করেছে, যাদের কম গুনাহ আছে, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিব। এবার বলো আমার রাসূল যেন মাথা উঁচু করে দাঁড়ায়, রসুল যেন খুশি হয়ে যায়। আল্লাহ নবী মাথা উঠাইবেন, উম্মতের চার ভাগের এক ভাগ উম্মতকে জাহান্নামের আগুন থেকে আল্লাহ পাক নাজাত করে দিবে। সুবহানাল্লাহ, রাহমাতাল লিল আলামিন নবী। এবার নবী আমার আবার কিছুক্ষণ পরে সেজদায় চলে যাবেন, যাই আল্লাহর কাছে কাঁদবেন। এইভাবে জিবরাইল আমিন আবার চলে আসবেন। আপনি কাদার কারণ কি? বলে কাঁদে আমার উম্মতেরা তো এখনো জাহান্নাম থেকে মুক্তি পায় নাই। এখনো তো আমার বহু উম্মত জাহান্নামের আগুনের মধ্যে পড়ে আছে, জাহান্নামের আগুনে ছারখার করে দিচ্ছে, কলিজা পোড়াইয়া দিচ্ছে। আমার উম্মত তো এখনো সব নাজাত পায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যাও আমার বন্ধুকে গিয়া বলো আর যেন কান্নাকাটি না করে, বন্ধুর উম্মতের 2-4 ভাগের 2 ভাগ আমি জাহান্নাম থেকে নাজাত করে দিলাম। সুবহানাল্লাহ। এইভাবে করতে করতে জাহান্নাম থেকে একেবারে সামান্য পরিমাণ যাদের গুনাহ ছিল, সামান্য পরিমাণ যাদের ঈমান ছিল, তিল পরিমাণ, তাদের আযাবটা তো বড় হবে না, তাদের জাহান্নামের আগুনের মধ্যে তারা জ্বলতে থাকবে, পুড়তে থাকবে। রসুল খুশি হবেন না। রসুল বলেন, আল্লাহ তো বলছে আমাকে খুশি করবো, আমি খুশি হব না। তো রসুল আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা কি ভঙ্গ হয়? আল্লাহ তো কখনো ওয়াদা ভঙ্গ করেন না। আর আল্লাহ বলছে আমি আপনাকে খুশি করব, আর রাসূল বলে আমি খুশি হব না। তো রসুল তো একসময় খুশি হবেন, আল্লাহর ওয়াদা খুশি তো করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মুসিবতের দিনে, কঠিন কিয়ামতের দিনে রাহমাতাল লিল আলামিন নবীর কাছে আবার জিবরাইল আমিন চলে আসবে। এসে বলবে, ওগো আল্লাহর নবী, আপনার উম্মত তো সব নাজাত করে দিল, কিছু মাত্র উম্মত যাদের সামান্য তিল পরিমাণ যাদের ঈমান ছিল, ওই মানুষগুলো জাহান্নামের আগুনে আছে। আল্লাহর আযাব নির্ধারিত দেওয়ার পরে একসময় আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহ নবী আকাশের দিকে তাকায়া আমার আল্লাহর কাছে আবার হাতগুলো তুলে ফেলবে। রব আমার আল্লাহ, তুমি না ওয়াদা করেছ, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ তুমি অচিরে আমাকে খুশি করবা, আমার গুনাহগার উম্মত একটাও যদি জাহান্নামে থাকে আমি নবী ততক্ষণ পর্যন্ত খুশি হব না। আল্লাহ বলবে, জিবরাইল জাহান্নামে যাও, গিয়া দেখো এই নবীর উম্মত আর কে আছে। তিল পরিমাণ ঈমান যাদের ছিল একবারও জীবনে পরে নিয়েছে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ ডাকটা বলবেন, আমার বন্ধু খুশি না হইলে আমি ততক্ষণ পর্যন্ত আর রাখতে পারি না। ওই মানুষগুলোকে জাহান্নাম থেকে টেনে টেনে এবার বাইর করে আল্লাহ নবীকে বলবেন, বন্ধু আমার, আপনি খুশি হয়েছেন, আল্লাহ আমার উম্মত যখন আর জাহান্নামে নাই আমি নবী খুশি হয়ে গেলাম। সেই নবী। এবার মনে করেন না হুজুর আল্লাহ যা করে গুনাহ করতে থাকি রসুল তো সুপারিশ করে পার করবই। জাহান্নামের আগুন, দুনিয়ার আগুন তো কয়েক মিনিটের জন্য সহ্য করা যায় না, তো জাহান্নামের আগুন এটাকে 1000 বৎসর এটাকে তা দিছে, দিয়ে লাল আসিল এটা সাদা হয়েছে। তারপরে হাদিস শরীফে আসছে এটাকে আরো 1000 বৎসর এটাকে পাওয়ার দিয়ে এটাকে কালো করা হয়েছে। জাহান্নামের আগুনটা হবে কি? কালো কালার। দেওয়ার নিমিষের মধ্যে মানুষ পুরাই ছারখার হয়ে যাবে। এই জন্য দেখেন জাহান্নামের আগুনের ভয়াবহতা সহ্য করতে পারবেন না। কত বৎসর ওই কিয়ামতের ময়দান কায়েম হবে যেদিন রসুল সুপারিশ এতদিন পর্যন্ত। আল্লাহ আকবার। এই জন্য প্রতিদিন আল্লাহর কাছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও। আর আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে প্রমাণ করে দিলেন, এই তো সেই মাস রবিউল আউয়াল মাস, যে রসুলকে দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন, যেই নবী উম্মতের জন্য এত মায়াশীল, যেই নবী খুশি হবেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না রসুল আল্লাহর দরবারে একজন উম্মত যদি জাহান্নামে থাকে, যতক্ষণ পর্যন্ত উম্মত গুলোকে নাজাত না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত রসুল খুশি হবেন না। এমন নবীর উম্মত আমরা। এই জন্য অধিকাংশ নবীরা আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ তুমি যদি আখিরি জমানার নবী বানাইতা, কারণ তাওরাত পড়লেন কয়েক পৃষ্ঠা যখন উল্টায় সেখানেই আখিরি নবীর প্রশংসা পাওয়া যায়, ওই নবীর উম্মতের প্রশংসা পাওয়া যায়। ইনজিল কিতাব পড়াশোনা করলে ইনজিলের মধ্যেও আমার নবীর নাম পাওয়া যায়, আমার নবীর প্রশংসা পাওয়া যায়। এইভাবে যত তাওরাত, ইনজিল, জাবুর কিতাব পড়লে ওসব কিতাবের মধ্যে রসুল কখন আসবেন ওই রসুলের নাম পড়ে পড়ে মানুষ দোয়া করে, দরুদ পড়ে। জাবুর কিতাবের মধ্যে ইহুদিরা যখন রসুলের নাম পাইল তখন থেকে ইহুদিরা যাইয়া আল্লাহর কাছে যখন কোনো কিছু চাইতেন আর তারা দোয়া করে বলতেন, আখিরি জমানার একজন নবী পাঠাইবে, ওই নবীর উসিলা আমাদেরকে এই জিনিসটা দাও। সুবহানাল্লাহ। তারা নবীর উসিলাতে দোয়া করতেন, তখনও সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হইত। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা। ঈসা, মুসা, এইভাবে ইব্রাহিম, সমস্ত নবীদের দোয়ার ফসলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবী পৃথিবীর মধ্যে আগমন করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সাথে সাথে রাসূলকে নিয়ে কাবা ঘরের সামনে আল্লাহর কাছে দোয়া করলেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল মুত্তালিব রাসূলকে নিয়ে যখন দোয়া করলেন, আল্লাহ আমার এই প্রশংসিত সন্তানের উসিলা তুমি বৃষ্টি দাও, আল্লাহ পাক সাথে সাথে মক্কা নগরে বৃষ্টি দান করলেন। এই জন্য আল্লাহ কোরআনে বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, আমি বিশ্ব জাহানের জন্য আমার বন্ধুকে রহমত করে প্রেরণ করেছি। এখন তাওরাত, জাবুর, ইনজিল কিতাব, আমার রাসূল যে একবার সিরিয়াতে গেছিলেন চাচা আবু তালিবের সাথে, এটা জানেন আপনারা? এবং বুখাইরা পাদ্রীর সাথে দেখা হয়েছিল। বুখাইরা একজন পাদ্রী ছিল এবং সে সিরিয়ার বালাখানা করে সে ওখানে প্রতিদিন মানুষদেরকে খাওয়াইতেন। এই কথাগুলো আমি আগে বলছি, আবার স্মরণ করার উদ্দেশ্য হলো যে আমার রসুল কখন আসবেন, সে তো মুসলমান না, তখন তো কোরআন নাযিল হয় নাই, তো সে কিভাবে জানলো যে রসুল আসবেন, যার নাম, বাবার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমেনা, আর এই ছেলের নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারা জেনেছে তাওরাত কিতাবের মধ্যে, ইনজিল কিতাবের মধ্যে আমার নবীর প্রশংসা, উনি কেমন হবেন, ওনার সুরত কেমন হবে, উনি চেহারা কেমন হবে, সব বলে দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহ। এই জন্য ইহুদিরা রসুল আসার 500 বছর আগেই তারা বলে দিতে পারত, খালি তারা অপেক্ষা করত, সুরাইয়া তারকার দিকে তাকায় তারা অপেক্ষা করত কখন এই আখিরি জামানার পয়গাম্বর কোন বংশের মধ্যে আসবে, কোন কোন কওমের মধ্যে আসবে। এই অপেক্ষা তারা ছিল যে এই আখিরি নবী যে বংশের মধ্যে আসবে, এই বংশ উজালা হয়ে যাবে, এই জাতি উজালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্যই তো চাচা আবু তালেব সিরিয়াতে মালটাল বিক্রি করে বলল যে, চাচা আবু তালেব বলল যে যেখানে নফরকের বড় জায়গাতে যাইয়া দামেস্কের বাজারে মালপত্র বিক্রি করব, কিন্তু যখন বুখাইরার থেকে যখন এই কথা শুনলো পাদ্রীর থেকে যে সামনে গেলে ইহুদিরা কিতাব নিয়ে বৈশা রয়েছে, আখিরি জমান নবী এই পথ দিয়ে আসবেন, উনি চাচার সাথে ব্যবসা করতে, এই কথাগুলো তাদের কিতাবের মধ্যে আছে। যদি এই ছেলেকে পায় তাহলে আর এই সিরিয়া থেকে মক্কা নগর যাইতে দিবে না, তারা তখন এই রসুলকেই তারা আক্রমণ করবে। আবু তালেব বলল, জীবনে কতবার ব্যবসা বাণিজ্য করতে আসলাম, মাল বিক্রি হয় না, আর আমি যাইয়া গ্রামের শহরের মধ্যে, গ্রামের পাশেই যত মালগুলো নিয়ে 40 জনের কাফেলা নিয়ে আসছিলাম, মালগুলো যখন নিয়ে আসিলাম বসে গেলাম রাস্তার পাশে, অন্যান্য সময়ে যা লাভ হয় তার থেকে কয়েক গুণ লাভ এই ব্যবসার মধ্যে হয়েছে আমার ভাতিজা মুহাম্মদের কারণে। সুবহানাল্লাহ। রাহমাতাল লিল আলামিন নবী, এই নবী পৃথিবীতে এই মাসে আসছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত করে এই রবিউল আউয়াল মাসে রাসূলকে প্রেরণ করেছিলেন। রহমতের নবী, মায়ার নবী, উনি পৃথিবীতে যেমন রহমত হিসাবে এসছেন, হাসরের দিনও ওই নবী আল্লাহর কাছে কেঁদে কেঁদে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, আমি খুশি হব না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না আমার একটা উম্মত জাহান্নামে থাকবে। আল্লাহ আকবার। এখন রসুল যখন এই দোয়া করবেন এবং হাসরের দিন যে এই জিনিসগুলো আলোচনা করবেন, এইটা নিয়ে রাসূল বললেন কিয়ামতের ময়দান হবে, সেদিন আমাদের আমলনামা জিজ্ঞাসা হবে, সেদিন আমি রাসূল সুপারিশ করব। তখন এই কথাগুলো যখন বলা শুরু করলো, মক্কার কিছু মুনাফিক আছে না, এটা সবসময় মুনাফিকরার চরিত্র হলো যখনই ভালো কিছু আলোচনা করবেন এটার বিরুদ্ধে একটা আপনাকে করতে হবে। এটা হলো মুনাফিকের প্রথম টার্গেট। আপনি যতই ভালো করবেন এটার বিরুদ্ধে আপনার একটা কোনো কিছু দাঁড়া করাতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথাগুলো বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের দিন আমাদেরকে এই জিনিসগুলো দান করবেন, আমাদের আমলনামা সম্পর্কে জিজ্ঞাসিত হবে, তখন আমাদের কর্মের ব্যাপারে আল্লাহ পাক হিসাব নেবেন। এরা কয় আবার আখিরাত কি? আখিরাতের মৃত্যুর পরে এটাই তো আমাদের জীবন, হাও দাও খাও দাও ফুর্তি করো, আর এই দুনিয়াতে চলাফেরা করো, যা মনে চায় তাই করো। কিন্তু এই সময় আবার এই জীবনের পরে আবার আরেকটা জীবন আসবে, ওখানে যাই আবার আমাদের হিসাব দিতে হবে। এটা আবার কেমন জীবন, এটা কেমন কথা শোনায়?
যখন এই নিয়ে তারা দ্বন্দ্ব বিদ্বন্দ্ব লেগে গেল, আল্লাহ পাক সূরাতুন নাবা আল্লাহর হাবিবকে পাঠাইলেন, হে হাবিব এই সূরাটা আপনি তেলাওয়াত করেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে নিলেন, আম্মা ইয়াতাসাআলুন, আম্মা ইয়াতাসাআলুন, সাআলা পরস্পর একে অপরের সাথে বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলা, একে অপরকে জিজ্ঞাসা করা। আম্মা ইয়াতাসাআলুন, তারা একে অপরকে বলা বলি শুরু করলো, আসলে কি কিয়ামত যে বলে মৃত্যুর পরে আবার একটা হাসর হবে, সেখানে কি আসলে আমাদের আল্লাহ পাক আমাদেরকে দাঁড়া করাবেন, সেখানে কি আমরা সেদিন দাঁড়াইয়া কোনো কিছু বলতে হবে? এই নিয়ে সেরা তারা একে অপরের মধ্যে বলা বলি শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম। আল্লাহ বলেন, আমি তাদেরকে এক মহা দিবসের খবর দিলাম, এক মহা দিবসের, যে দিবসের আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর আমলনামা সম্পর্কে তোমাকে সেদিন জিজ্ঞাসা করবে। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম, নাবা অর্থ খবর দেওয়া, এমন একটা খবর দিল যে আখিরাতের এই জিন্দেগিতে তোমাকে দাঁড়াতে হবে, সেখানে তোমার জীবনের আমলনামা সম্পর্কে তোমাকে জবাব দিয়ে করতে হবে, বলতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত যখন পড়লেন, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম, এই মহা সুসংবাদ যখন দিলেন, আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, তাদের মধ্যে যারা ঈমানদার, তাদের মধ্যে আল্লাহ রাসূলকে যারা বিশ্বাস করে নিয়েছে, ওই বিশ্বাসী মানুষগুলো পরকালের দিনকে ঈমান এনে তারা তাদের মূর্তি পূজা ছেড়ে দিল, গুনার কাজগুলো ছেড়ে দিল। আর তাদের মধ্যে যারা মুনাফিক ছিল, তাদের মধ্যে যারা এখনো মুসলমান হয় নাই, তাদের মধ্যে যারা মুশরিক ছিল, ওই মুশরিক গুলো যাইয়া একে অপরকে বলা শুরু করলো, আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। মুখতালিফুন, ইখতিলাফুন, মুখতালিফুন, এটা হলো অর্থাৎ দ্বন্দ্ব বিদ্বন্দ্ব লেগে যাওয়া। তারা একে অপরের মধ্যে তারা দ্বন্দ্ব লেগে গেল যে হ্যাঁ এটা হতে পারে না, আমরা মৃত্যুবরণ করব, আবার আমাদেরকে চিন্তা করবে, আবার আমাদেরকে জিজ্ঞাসা করবে, এটা না, এটা হয় না। এইভাবে যখন তারা কথাবার্তা শুরু করে দিল, না কিয়ামতের ময়দান হবে না, সেদিন আবার রাসূল আমাদের জন্য সুপারিশ করবেন, হ্যাঁ এইটা হবে না। এই জন্য দেখেন ওই ইখতিলাফটা আজও আমাদের মধ্যে কিছু মানুষের মধ্যে আজও আছে। বলছে যে হাসরের দিন রসুল নিজেরই তো উপায় হবে না, আবার রসুল কি সুপারিশ করবেন? নাউজুবিল্লাহি মিন যালিক। আর শাফাআতু হাক্কুন, আকাইদে নসফির মধ্যে আসছে হাসরের দিন নবীর সুপারিশ সত্য। এই ব্যাপারে যদি কেউ সামান্যতম যদি এই হাদিসের উপর, এই আমলের উপর যদি কোনো ধরনের অবিশ্বাস আসে, তাহলে মুসলমানিত্ব থাকে কিনা সন্দেহ আছে। সেদিন আল্লাহ রাসূল উম্মতের জন্য সুপারিশ করবে। এই সুপারিশকে আজকে কিছু মানুষ অস্বীকার করে বসবে। আল্লাহ নবীর আলোচনা শুনে কাফের আর মুশরিক মুনাফিকদের মধ্যে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব লেগে গেল। আর যারা ইমানদাররা আছে, ইয়া রাসূলুল্লাহ আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, আমরা ঈমান আনলাম আল্লাহর উপর, আল্লাহর কিতাবের উপর, রসুলের উপর, আখিরাতের উপর। আবার যখন আমাদেরকে জিন্দা করবে, তারা বিশ্বাস আনলো। আর ওই কপট মানুষগুলো বলা বলি শুরু করলো। তাদের মধ্যে আল্লাহ জানাই দিলেন, আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। এ ফিহি হলো হে রাসূল, আপনার আশেপাশে আপনার সাথে যারা চলাফেরা করে, আপনার মাধ্যমে আপনার এলাকাতে এই মক্কা নগরীর কিছু মানুষই আখিরাতের কিয়ামতের দিবসটা নিয়ে তারা ইখতিলাফ শুরু করেছে। কেউ বলে হাসর হবে, আবার কেউ বলে হবে না, কেউ বলে নবী সুপারিশ করবে, কেউ বলে নবী সুপারিশ করবে না, কেউ বলে হাসরের দিন জবাবদিহিতা দিতে হবে, আবার কেউ বলে না দিতে হবে না। হে রাসূল, হে রাসূল আমার, এই জিনিসগুলো যারা বলছে আপনি তাদেরকে জানিয়ে দেন, কাল্লা সায়ালামুন। আমরা সবসময় বলছিলাম মুজারের সিগার আগে যখন, ভবিষ্যতের আগে যখন কোনো সিন আসে, এটা অচিরেই বোঝা, সায়ালামুন। আল্লাহ বলেন কাল্লা, এখানে একটা তাকিদ দিলেন, অবশ্যই অবশ্যই সায়ালামুন, অচিরেই তারা জানতে পারবে এই হাসরের ময়দানের ব্যাপারটা। আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহ যে তাদেরকে আবার জীবিত করবেন, তাদের আমল নামা সম্পর্কে জিজ্ঞাসা করবেন, আল্লাহ তাদেরকে জিজ্ঞাসা করে তাদের গোটা জিন্দেগির ব্যাপারটা আল্লাহ পাক রব্বুল আলামিন আবার যে তাদের থেকে নেবেন, এই ব্যাপারটা অচিরেই তারা জানতে পারবে। সুবহানাল্লাহ। আমরা যারা এখানে আছি, আমরা কিছুই দেখতেছি না ইমানের বলে। আমি যখন মৃত্যু হয়ে যাব, একজন মুমিন মৃত্যুর পরেই তার কিয়ামতের প্রথম পাল্লা শুরু হয়ে যাবে। কবর, হাসর, মিজান, পুলসিরাত এইগুলো আসতে থাকবে, ওই দিন মানুষ দেখতে থাকবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে জানাই দিলেন, কাল্লা সায়ালামুন। হাবিব, এই বিষয়গুলো নিয়ে যারা কথা বলে অচিরেই তারা জানতে থাকবে, অচিরেই তারা এই বিষয়গুলো বুঝতে পারবে, অচিরেই তারা হাসরের দিনে এই ঘটনাগুলো তারা দেখতে পাইবে। অচিরেই মানে আজকে যদি আমরা মৃত্যুবরণ করি, কারণ মৃত্যুর তো কোনো ঠিকানা নাই। আপনি আমার মৃত্যু এই মুহূর্তে হতে পারে, গত জুমা না আগের জুমা মনে হয়, এর আগের জুমা আপনার এই এক ইমাম সাহেব খুতবা দিতেছিলেন, খুতবারত অবস্থায় খুতবাও শেষ হয় নাই, উনি পড়ে গেলেন, এই অবস্থায় তার ইন্তেকাল হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা সিলেটের একটা মসজিদের মধ্যে আমি দেখেছিলাম আমেরিকা থাকতে। তো দেখেন, নামাজ পড়তে আসছি, নামাজ পড়াতে আসছি, খুতবা দিচ্ছি, আলোচনা করছি, এই মুহূর্ত মানুষের মৃত্যু হয়। এই যে আসছি মসজিদে, আমার মৃত্যু কখন আমি বলতে পারি না। এই জন্য রাসূল বলছে, আমরা এই মৃত্যুর জন্য বিরাট বড় অনেক মনে করি অনেক দূরে আছি। আসলে মৃত্যু আমাদের কি আছে? অনেক কাছে আছে, অনেক কাছে আমাদের মৃত্যু, কিন্তু আমরা অনেক দূরে মনে করি। মৃত্যু তার সময় মতোই চলে আসবে। সময় মতো আপনি আমাকে মৃত্যু পাকড়াও করে ফেলবে, আমাদেরকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। এই জন্য আল্লাহ বলছেন, এই যে মৃত্যু তোমাদের, তোমরা যারা অস্বীকার করছো, আখিরাতকে যারা অস্বীকার করছো, হাসরের ময়দানকে যারা অস্বীকার করছো, কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন, আল্লাহ বলেন অতঃপর অবশ্যই তোমরা খুব দ্রুত খুব তাড়াতাড়ি এই বিষয়টা জানতে পারবা। কখন? যখনই তোমার জীবনের যবনিকা শেষ হয়ে যাবে, তুমি যখন পরকালের যাত্রী হয়ে যাবে, তখনই তুমি বিষয়গুলো খুব ক্লিয়ার করে জেনে, তখন কোনো আফসোস আর কোনো কান্নাকাটি আল্লাহর দরবারে কোনো কাজে আসবে না। এই জন্য আমার ভাইরা, পরকালের বিষয়গুলো নিয়ে যত বেশি ইমানের গভীরতা, ইমানের স্বাদ যত বেশি বাড়বে, তত বেশি আমলের প্রতি দুনিয়াতে আল্লাহর প্রতি মানুষের মনটা তত বেশি মায়েল হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়গুলো আলোচনা করে এবার একটা অন্য বিষয়ের আল্লাহর নিয়ামতের দিকে রাসূলকে বললেন, হাবিব, যে মানুষগুলো আপনাকে আখিরাতের কথা বিশ্বাস করে না, পরকালের কথাগুলো বিশ্বাস করে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত দিয়েছি, ওই নিয়ামতের শুকরিয়া কি তারা আদায় করে? আল্লাহ বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি পৃথিবীতে জমিনটাকে আমি বিছানার মতো করে দিলাম, এই জমিনের মধ্যে এই জমিনকে আমি বিছানার মতো করে দিলাম। এই মিহাদান শব্দের বিশাল তাফসীর লিখতে মুফাসসিরিন কেরাম। আপনার চাঁদের দেশে গেলে দেখেন না মানুষ খালি ফালায়, আমাদের জমিন কিন্তু সেই গতিতেই চলছে, পৃথিবী ঘুরছে, পৃথিবী তো স্থির না। যদি স্থির থাকতো তাহলে রাত্র দিন এইগুলো কিছু হতো না। পৃথিবী কি হচ্ছে? ঘুরতেছে, কিন্তু পৃথিবী ঘুরতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী নামক জমিনটাকে আল্লাহ কি করলেন? মিহাদ করে দিলেন, স্থির করে দিলেন।
আল্লাহ বললেন, বন্ধু আমার, যারা আখিরাতের জীবনকে অস্বীকার করে, আমি রব্বুল আলামিন এই জমিন বানাইলাম, এত স্পিডে পৃথিবীর জমিনে, পৃথিবীর মধ্যে এই জমিন ঘোরাঘুরি করে, পৃথিবীর জমিনটা চলাচল করে, কিন্তু মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে মিহাদ করে দিলেন, স্থির করে দিলেন, বিছানার মতো করে দিলেন। জমিন যদি ট্রেন যেভাবে দ্রুত গতিতে চলতে থাকে, আর যদি জমিন আমাদেরকে নিয়ে এভাবে ঘুরতো, পৃথিবীতে মানুষ ঘুমাইতে পারতো না, পৃথিবীতে মানুষ চলতে পারতো না, পৃথিবীতে মানুষ কষ্ট হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন জমিন বানাইলেন, বানাইয়া জমিনকে বললেন, জমিন তুমি স্থির হয়ে যাও। এই জন্য আল্লাহ বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা। হাবিব, যেই মানুষগুলো পরকালকে অবিশ্বাস করে, যেই মানুষগুলো আপনার শাফাআতকে অবিশ্বাস করে, যেই মানুষগুলো আপনার কথাগুলোকে অবিশ্বাস করে, তারা কি দেখে না আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি জমিনটারে কত সুন্দরভাবে বিছানার মতো করে বানিয়ে দিলাম। আমি তো পাখির মতো ঘুরাইতে পারতাম, আর যদি ঘুরতে থাকতো মানুষ এই পৃথিবীতে কি করত, শান্তিতে বসবাস করতে পারতো না। আমি এত আয়োজন করে দিলাম, এত কিছু করে দেওয়ার পরও যে মানুষগুলো আমি আল্লাহর পরকালকে, আখিরাতকে, কিয়ামতের ময়দানকে যারা অবিশ্বাস করে, তাদের চেয়ে নিমক খারাপ মানুষ আর পৃথিবীতে কি হতে পারে? এই জন্য আল্লাহ বলছেন, এবার আমার নিয়ামতের দিকে তাকাও, এটা নিয়ে আসলে তোমরা অনেক মুখতালাফ ইখতিলাফ করেছো, অনেক তোমাদের হয়েছে। এবার শোনো, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি জমিনকে যে তোমাদের জন্য এত সুন্দর স্থির করে দিলাম, আর তার মধ্যে তোমরা বসবাস করছো, ঘুমাচ্ছ, খাচ্ছ, চাষাবাদ করছো, এত শান্তিতে যে জমিনের মধ্যে আছো, তারপরে আবার এই আখিরাতের জীবনকে তোমরা অস্বীকার করছো, তাহলে তোমাদের মতো এমন নিমক খারাপ জাতি আর কে হতে পারে? তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জমিন যখন আমি সৃষ্টি করলাম, স্থির করলাম, কিভাবে স্থির করলাম শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ওয়াল জিবালা আওতাদা, ওয়াল জিবালা আওতাদা। আল্লাহ বললেন, আমি এই পাহাড়গুলোকে, জিবাল বলা হয়েছে পাহাড়, জাবালুন পাহাড়। জমিনকে যখন বানালেন, জমিন থরথর করে কম্পন শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে স্থির করার জন্য এই পৃথিবীতে বড় বড় পাহাড়গুলো আল্লাহ রাব্বুল আলামিন বানাইলেন। এই জন্য আল্লাহ বলেন, ওয়াল জিবালা আওতাদা, আমি পাহাড়গুলো বানাইলাম, বানাইয়া যেমন কোন ঘরের মধ্যে পেরেক মারলে যেমন ঘরটা শক্তিশালী হয়ে যায়, এই জমিনের মধ্যে আমি জমিন সৃষ্টি করে, এই পৃথিবীতে মাটিগুলো সৃষ্টি করে এই জমিন যেন স্থির থাকে, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কোনায় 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 ওই পেরেকের মতো করে আমি আল্লাহ পাহাড় বানাইলাম। সুবহানাল্লাহ।
এই পাহাড় হলো আল্লাহর নিয়ামতের অনেক নিয়ামত। এই পাহাড়ের সাথে মানুষের সম্পর্ক হয়, এই পাহাড়ের মধ্যে আল্লাহর সাথে বান্দার মুলাকাত হয়, এই পাহাড়ের মধ্যে বান্দা আল্লাহর সাথে দিদার হয়। সুবহানাল্লাহ। তাই তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে ওই সমতল ভূমির মধ্যে থাকলেন না। যখন দেখলেন রাসূল নবুয়াতের দ্বারপ্রান্তে চলে আসছে, রাসূল একা একা বসে বসে চিন্তা করেন। কোথায় চিন্তা করবেন? ঘরের কোনায় করতে পারতেন, খানায় কাবার কোনায় করতে পারতেন। রাসূল চলে গেলেন গারে হেরা, বিশাল পাহাড়ের উপরে যাইয়া গর্তের ভিতরে মুরাকাবায় বসে গেলেন। মুরাকাবায় মুশাহাদায় বসে বসে ওখানে আল্লাহর দেনে মুগ্ধ হয়ে গেলেন। আর সেখানে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের সাথে জিবরাইল আমিনের প্রথম পরিচয় হয়। সুবহানাল্লাহ। সেখানে জিবরাইল আমিনের সাথে পরিচয় হয়, আর সেখানে আল্লাহর হাবিবের সাথে সর্বপ্রথম কোরআনুল কারীমের আয়াতগুলো নাযিল হয়। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। এই আয়াতগুলো নাযিল হয় সেই পাহাড়ের মধ্যে। এই জন্য মাঝে মাঝে পাহাড়ে যেতে হয়, গহীন পাহাড়ে জঙ্গলায় যাইয়া একটু চিন্তা করতে হয়। এইভাবে যখন মানুষ পাহাড়ে যায় আল্লাহর কথা চিন্তা করে, তখন আল্লাহর সাথে বান্দার একটা সম্পর্ক হয়, একটা মহাব্বত হয়, একটা প্রেমের সম্পর্ক বান্দার মধ্যে সৃষ্টি হয়। সুবহানাল্লাহ। শুধু ঘরে থাকবেন না, মাঝে মাঝে একা একা পাহাড়ে চলে যাবেন, যাইয়া বড় আওয়াজ করে আল্লাহকে ডাকবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। হাসরের দিনে এই গাছগুলো, ওই পাহাড়গুলো আপনার পক্ষে সাক্ষী দেবে। সুবহানাল্লাহ। মক্কা শরীফে উমরা করতে, হজ করতে যাই আমার ঘরতে লড়ে না গরম, ওই পাহাড়ে চলে যাবেন নূরে জামালে নূরের মধ্যে। যদি এটা ফরজিয়াত।